বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশে একটাই আছে বন্ধন মিডিয়া। যে মিডিয়ার উপরে কোনো দুই নম্বরই সিটারি বাটপারি কখনো হয় নাই, ভবিষ্যতে হবে না ইনশাল্লাহ। Uttara house building, north tower, মাস্টার প্লাজার উত্তর পাশে 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16 দোতলায় সাইনবোর্ড সহ আমাদের রয়েছে। আজকে আমরা প্রথম পর্ব শুরু করব বিধবা বন্ধা ডিভোর্সি দিয়ে। অনেকেরই ওয়াইফ মারা গেছে, ওয়াইফ অসুস্থ, চলাফেরা করতে পারেন না, পাক শাক করতে পারেন না, স্বামীর সেবা করতে পারেন না, অচল হয়ে গেছেন। তাদের জন্য এখন বর্তমানে একজন তার ভালো একজন সঙ্গীর দরকার। যদি সঙ্গীর দরকার হয় বন্ধন মিডিয়াতে আসবেন ইনশাল্লাহ। হাজার হাজার মেয়ে রয়েছে আমার এখানে, যাদের স্বামী নাই, স্বামী মারা গেছে বা স্বামী চলে গেছে বা কারো ছেলে সন্তান হয় নাই, তার জন্য আজকে বন্ধন মিডিয়াতে আসতে হবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসতে একের পর এক ইনশাল্লাহ দেখতে পাবেন। এই যে মাসুদ আক্তার মেয়েটা, বাড়ি জামালপুর, মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক একটা মেয়ে। 77-এ জন্ম, বাবা মা দুজনে মারা গেছেন, মেয়েটা একা হয়ে গেছেন। এখন এক বোন আমেরিকায় থাকেন, আর বাকি ভাইয়েরা সবাই চাকরি করেন। 15 বছর সংসার করেছেন, ছেলে মেয়ে কিছুই হয় নাই, ভবিষ্যৎ আর হবে না। এই জন্য তার একটাই দাবি, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, বাচ্চাদের বিয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছে, তাদের জন্য কোনো চিন্তা করতে হয় না। যার যার বাসা নিয়ে ব্যস্ত, ছেলে বউ ছেলে নিয়ে ব্যস্ত, আর আপনি একা হয়ে গেছেন। একমাত্র মাসুদ আক্তারকে বিয়ে করলে সুখী করতে পারবে ইনশাল্লাহ, কারণ সে জানে স্বামীর মর্যাদা, সে জানে ভালোবাসা। যেহেতু তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে নামাজি কন, ধার্মিক কন, হিজাবি কন, ভালো মানুষ পেতে গেলে একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এই মাসুদ আক্তারের বয়স যদিও 77-এ জন্ম, তার হাইট হলো 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, দেখতে চমৎকার। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে একের পর এক ইনশাল্লাহ ছেলে মেয়ে দেখতে পারবেন। তারপরে মেয়েটা কাজী ফরিদা আক্তার, কাজী বংশের মেয়ে ফরিদা আক্তার, জন্ম তারিখ 84-তে, মেয়েটা উচ্চতা 5 ফিট 2, IA pass করেছে। মেয়েটা গ্রিন রোডে তার বাড়ি, নোয়াখালী ফুলগাজীতে তার ডুপ্লেক্স বাড়ি রয়েছে। কাঁঠালের বাগান, আমের বাগান, লিচুর বাগান এবং নারকেলের বাগান বিশাল বড়, 14 বিঘার উপরে নারকেলের বাগান এবং সুপারির বাগান রয়েছে মেয়ের বাবার।
একমাত্র মেয়েটা, 6 ভাইয়ের একটা মাত্র বোন। যদি কেউ তাকে পছন্দ করেন, সাংসারিক মেয়ে যদি কেউ চান, বন্ধন মিডিয়াতে আসবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে। তারপরে মেয়েটা হলো 78-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বনমালা রোডে বাড়ি, গাজীপুর বনমালা রোডে বাড়ি। অরিজিনাল ঝিনাইদহ, ঝিনাইদহ মেয়ে, অত্যন্ত সহজ সরল মেয়ে, ধার্মিক, নামাজি। তার একটা মেয়ে বাচ্চা আছে ছোট, 6 বছরের বাচ্চাটা। তাকে যদি সাদরে গ্রহণ করেন, এমন একটা মেয়ে পাবেন যেমন দেখতে এমন নামাজি এমন ধার্মিক, একটা স্কুলে জব করেন মেয়েটা। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে যেরকম চাবেন সেরকম মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা 87-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি এক মেয়েটা, মাহবুবা ইয়াসমিন মুক্তা মেয়েটার নাম। সৌন্দর্য একটা মেয়ে, যেমন হাইট এমন লম্বা। বাবা ছিলেন কমিশনার, বান্দরবানের কমিশনার ছিলেন। যেমন দেখতে এমন ভদ্র ফ্যামিলি, এমন উচ্চতর ফ্যামিলি, বাংলাদেশের মধ্যে সম্মানযোগ্য একটা ফ্যামিলি। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন তার ছেলে সন্তান হবে না। আর যদি সাদরে গ্রহণ করেন 1 কোটির মধ্যে একটা মেয়ে পাবেন ইনশাল্লাহ, চিটাগংয়ের মেয়ে। আসুন আমাদের বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করলে যদি এই চিটাঙ্গের মেয়েটাকে চান, সর্বদিকে সুখী হবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা দোহারে মেয়ে, 83-তে জন্ম মেয়েটা, নাহার মেয়েটার নাম, নবাবগঞ্জের মেয়ে, দেখতে চমৎকার একটা মেয়ে, নামাজি ধার্মিক একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভালো মানুষ পেতে গেলে বন্ধন মিডিয়াতে আসবেন, টাকার চিন্তা করবেন না। আমি কোটি টাকা কারোর থেকে নিয়ে নেই, কষ্ট করে 15,000 টাকা দিবেন। মধ্যবিত্ত উচ্চবিত্ত যারা আছেন, বিয়ের পরে দিলে দেন, না দিলে নাই। আর যদি গরিব হয়ে থাকেন, কষ্ট করে মাত্র 10,000 টাকা জোগাড় করে আনবেন, ভালো মেয়ে ভালো ফ্যামিলি পাবেন, ঘর দাঁড়িয়েও থাকতে পারবেন, তাদের ফ্যামিলিতেও থাকতে পারবেন, কোনো অসুবিধা নাই। ভালো ভালো ছেলে রয়েছে, ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের কাছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তারপরে মেয়েটা হলো ফারজানা ইয়াসমিন, মেয়েটার নাম, মিরপুরে তার নিজের বাড়ি। সে বিএসসি অনার্স পাস করেছেন, ডিভোর্সি হয়েছেন তার ছেলে সন্তান না হওয়ার কারণে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, মেয়েটার যে ভদ্রতা নম্রতা, যে তার আচরণ, এটাই সবচেয়ে বড় পাওয়া। তারপরে মেয়েটা দেখেন সাতক্ষীরার মেয়ে, ফাল্গুনী ইসলাম মেয়েটার নাম, 87-তে জন্ম, সাতক্ষীরার মেয়ে। দাদা ছিল শিল্পপতি, নানা ছিল শিল্পপতি, জমিদার ফ্যামিলির মেয়ে। যদি কেউ ভালো একটা মানুষ চান তাকে নিতে পারেন। এই মেয়েটাকে সাদরে গ্রহণ করে সুখী হবেন ইনশাল্লাহ। আসুন সাতক্ষীরায় মেয়েটাকে দিয়ে গ্রহণ করবেন, ভালো থাকতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো সুমাইয়া তাইমুর। এই যে সুমাইয়া তাইমুর যে মেয়েটা, নওগাঁতে তার বাড়ি, 7টা ফ্ল্যাটের মালিক এই মেয়ে, রায়ের বাজারের মতন জায়গায় 7টা ফ্ল্যাটের মালিক, তার কোনো ভাই বোন কেউ নেই, মেয়ে একা। হাইট হলো 5 ফিট 5 ইঞ্চি হাইট। মেয়েটা মাস্টার পাস করেছেন। মেয়েটা 86-তে জন্ম, যদি 85, 84, 83, 82-তে হন, 80-তে জন্ম হয় আপনার অসুবিধা নাই। ভালো একটা মানুষের দরকার তাদের, টাকা পয়সা যথেষ্ট আছে তাদের, শুধু একটা ভালো মানুষ চাচ্ছে। যদি একজন ভালো মানুষ থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই রায়বাজারে মেয়েটাকে ইনশাল্লাহ পাবেন। তারপরে মেয়েটা হলো পারভিন মমতাজ, দেশের বাড়ি সিরাজগঞ্জ, পূর্ব মণিপুরে তার বাড়ি, পূর্ব মণিপুরিতে 6তলা বাড়ি। মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিলে আশা করি একটা ভালো মানুষ পাবেন। তারপরে মেয়েটা হলো জাহেদা সুলতানা, গাজীপুরের স্থানীয় মেয়ে, তার বিয়ে হয়েছিল, ছেলে সন্তান নাই, দেখার মতন একটা মেয়ে, নামাজি এবং ধার্মিক একটা মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে নামাজি, ধার্মিক, হিজাবি ভালো মেয়ে পেতে গেলে বন্ধ মিডিয়াতে আসতে হবে ইনশাল্লাহ। কাজীপাড়ার মেয়েটা দেখেন, মেয়েটা 85-তে জন্ম, 5 ফিট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, 5তলা বাড়ি মালিক, কাজীপাড়া ছেওড়াপাড়াতে তার নিজের বাড়ি। আসুন আমাদের বন্ধ মিডিয়াতে আসুন, যোগাযোগ করুন। বিভিন্ন জায়গায় দৌড়েন না, লাভ হবে না। তো বন্ধ মিডিয়াতে আসবেন, যেখানে সঠিক একটা প্রতিষ্ঠান, উত্তরা হাউস বিল্ডিং, জনগণের সামনে অফিস আমাদের, দেশের দশের সামনে অফিস, চিপা চাপাই অফিসটা আমাদের, ফুটপাতে অফিসটা, ভালো জায়গায় অফিস, যেখানে আসলেই পাবেন আমাদের অফিস, দূরে যেতে হবে না। এই বলে আজকের মতো আমি এখানে আপনার থেকে বিদায় নিলাম। আপনারা ভালো থাকুন। আপনাদের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আপনারা সবাই যেন আপনাদেরকে যেন হায়াতে তৈবা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এটি আমার চাওয়া পাওয়া। এই বলে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।